ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে অতিথি আপ্যায়নে সকাল বা বিকেলের নাস্তার আয়োজনে, বাচ্চাদের স্কুলের টিফিনে এমন একটা নাস্তার আয়োজন থাকলে আর কিছুর প্রয়োজন হবে না। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালোই আছি আপনাদের দোয়া আর ভালোবাসায়। নাস্তাটা বানানোর জন্য আমি একটা আলু গ্রেট করে নিয়েছি। তা আলুটাকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর একটা মাঝারি সাইজের গাজর গ্রেট করে নিয়েছি। তা আলু আর গাজরটা দিয়ে দিলাম। এখন দিব আমি হাফ কাপ পরিমাণ চিরা। আর এই চিরাটাকে আমি ধুয়ে নিয়েছি, পানি দিয়ে ভিজিয়ে রাখি নাই। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে দিব ঝালের জন্য 2 থেকে 3টা কাঁচামরিচ কুচি আর রসুন কিমা দিয়ে দিব। এখানে বড় সাইজের রসুনের 3টা কোয়া আমি এখানে কিমা করে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, ঝালের জন্য দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। একটা ম্যাগি মশলা পুরোটাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটা ডিম। এই সামান্য এক মশলাতেই এই নাস্তাটা বানিয়ে নেওয়া যাবে, এখানে বাড়তি করে কোনো মশলার প্রয়োজন হবে না। আর এই নাস্তাটা খেতে এতটা মজা, আর ঘরে থাকা এই সামান্য উপকরণ দিয়ে সকাল অথবা বিকেলের জন্য নাস্তা বানিয়ে নেওয়া যেতে পারে। বাইলিংয়ের জন্য দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ বেসন। আর এখানে আপনারা বেসনের পরিবর্তে আটা অথবা ময়দাও দিতে পারেন, অথবা কর্নফ্লাওয়ারও দেওয়া যেতে পারে। হাফ কাপ পরিমাণ চিরা এজন্য দিয়েছি যে আলু আর গাজর থেকে লবণ দেওয়ার পরে যে পানিটা বের হবে সেই পানিটা কিন্তু চিরাতে চুষে খেয়ে ফেলবে, কারণ চিরাটা কিন্তু আমি পানি দিয়ে ভিজিয়ে রাখি নাই, শুধু ধুয়ে দিয়ে দিয়েছি। এখানে চিরার পরিবর্তে আপনারা শুকনা মুড়িটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু পানিটা চুষে খেয়ে ফেলবে। অথবা চিরা মুড়ি স্কিপ করেও এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে দেখা যায় আলু আর গাজরে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখবেন, পানিটা বের হলে তারপরে এভাবে মাখিয়ে নেবেন। সেক্ষেত্রেও এই নাস্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। তা আমি একটা নাস্তা এখন আমি বানিয়ে দেখাচ্ছি। তাই এখানে আমি কাবাবের শেপ দিয়ে বানাবো। তা আপনাদের যেইভাবে মন চায় সেইভাবে কিন্তু শেপটা দিয়ে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। তাই এখানে আমি কিন্তু চিরা একটু ভেঙে নিয়েছি, হালকা একটু ভেঙে নিয়েছি। এখন আমি এই নাস্তার গায়ে চিরাটাকে লাগিয়ে নিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আমার মন চাচ্ছে এজন্য এইভাবে আমি দিলাম। দেখি দেখতে কেমন লাগে। না দেখতেও ভালো লেগেছে এবং খেতেও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এভাবে একবার নাস্তা বানিয়ে খেয়ে দেখতে পারেন। হাতের কাছে কিন্তু সবারই আলু, গাজর, ডিম এগুলো বাসায় সবসময় কিন্তু থাকে সবার ঘরেই। তাই এভাবে আমরা সকাল বিকেল অথবা মেহমানের আপ্যায়নও কিন্তু এভাবে নাস্তা বানিয়ে দিতে পারি। আর এই নাস্তাটা বানানোর জন্য সেরকম কিন্তু সময়ের প্রয়োজন হয় না। আপনার হাতে যদি 15 থেকে 20 মিনিট থাকে, সেই 15-20 মিনিটেই এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়ে থাকে। তা অফ ক্যামেরায় আমি দিয়ে দিয়েছি এখানে তেল। তা তেলটা যখন হালকা গরম হয়েছে তখন আমি দিয়ে দিচ্ছি নাস্তা। আর এখন আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবো। তা এভাবে আমি হালকা আঁচে এই নাস্তাটাকে ভেজে নিব, কারণ আলু আর গাজরটা যেহেতু আমার সিদ্ধ করা না, এজন্য হালকা আঁচে একটু সময় নিয়ে এই নাস্তাটাকে ভেজে নিতে হবে। তা এক সাইড ভাজা হয়ে গেছে, আমি অপর সাইড ভাজার জন্য উল্টায়ে দিব। মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা ছিল। এভাবে আপনারা যদি ভালো লাগে রেসিপিটি তাহলে একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। এখানে আমি এই নাস্তাটা দেখার সৌন্দর্যের জন্য চিরা দিয়েছি। আপনাদের যদি ভালো না লাগে সেক্ষেত্রে চিরা স্কিপ করতে পারেন, অথবা এখানে ব্রেড কামও লাগিয়ে নিতে পারেন, অথবা কোনো কিছু ছাড়াও এই নাস্তাটা ভেজে নিতে পারেন। সব কিছুতেই কিন্তু এটা মানানসই হবে, খেতে কিন্তু অনেক মজা। আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবেই কিন্তু এই নাস্তাটা ভেজে নিতে পারেন। এটা কিন্তু ফ্রোজিং করেও রেখে দিতে পারেন, কারণ এভাবে চিরা অথবা ব্রেড ক্রাম লাগিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। যখন মন চাইবে তখন এভাবে ভেজে অতিথি আপ্যায়নেও এভাবে ঝটপট ভেজে দিতে পারবেন, হয়ে যাবে সকাল বিকেল অথবা মেহমানদের জন্য খুবই মজার একটা নাস্তা। তা রেসিপিটি যদি ভালো লেগে থাকে আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আশা করি যে সকল ভাই বোনেরা ফুল ভিডিওটি ওয়াচ করেছেন তাদেরকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ। তা একটা নাস্তা আমি এখন ভেঙে দেখাচ্ছি ভিতরটা দেখতে কেমন হয়েছে। ভেতরটা কিন্তু ছিল অনেক বেশি নরম আর খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। আজকের মতন বিদায় নিলাম, আবার দেখা হবে নতুন এক দিনে।